আসসালামু আলাইকুম, Story Of Pigeon YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ আপনাদের দেখাতে চলেছি একটি কবুতরের খামার। দেশি বিদেশি সব জাতের কবুতর এখানে আছে। এখানে খামারটি আপনাদের পরিদর্শন করতেছি, দেখতে থাকুন। এই খামারে অনেক জাতের কবুতর আছে, আপনারা দেখেন। দেশি বিদেশি গোলা কবুতর, নানান প্রকারের কবুতর এখানে আছে। কত সুন্দর কোয়ালিটি ফুল। এক জোড়া বাচ্চা দেখেন, অনেক সুন্দর আল্লাহর মতো বাচ্চা। কালার দুইটা দেখছেন, অনেক সুন্দর কালার। খামারটা আল্লাহর রহমতে অনেক বড়। ও এখানে আছে ফ্যান্সি জাতের কবুতরও আছে, দেখতে থাকুন, অনেক সুন্দর সুন্দর কবুতর। খামারে ডিম বাচ্চা আছে বেশিরভাগ। কত সুন্দর উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেট দৃশ্য। ডাক আল্লাহর মতো অনেক সুন্দর। এটা বুনো কবুতর, জালালি কবুতর যেটা বলে। কত সুন্দর ঠকাঠকি করতেছে, আপনাদের দেখাচ্ছে, আপনারা সম্পূর্ণ ভালো করে দেখুন। কত সুন্দর বাচ্চা বেবি উঠছে, না দেখলে বুঝতে পারবেন না। এক জোড়া বাচ্চা উঠছে কত সুন্দর। দেখছেন বেবি দুটো অনেক সুন্দর বেবি, অনেক কোয়ালিটিফুল। এটা হচ্ছে দেশি জালালি কবুতর, বুনো যেটা বলে। দেখছেন কত সুন্দর সুন্দর কবুতর, মাশাআল্লাহ।